শীলা আহমেদ হারিয়ে যাওয়া এক ফিনিক্স পাখি।
মা, সাত দিন পরে পরে তোমার ব্যথা উঠে,
শীলা আহমেদ কাজের সংখ্যা হাতে গোনা কয়েকটি। নাটক আর সিনেমা মিলে মোট দশটি কাজের নজির পাওয়া যায়।
ঠিক না মা? এক বুধবারে উঠলো, আজ আরেক বুধবার।
সিনেমাটি হলো কালজয়ী আগুনের পরশমণি। মুক্তিযুদ্ধের গল্প নিয়ে নির্মিত উনিশশো চুরানব্বই সালে মুক্তি পাওয়া ছবিটি অপলা চরিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ শ্রেষ্ঠ শিশু শিল্পীর পুরস্কারও জয় করে ফেলেন তিনি।
পরে আরো সুন্দর।
তুই কখনো পরী দেখেছিস?
একটা সিনেমা, একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এই অতি মানবীয় কাজটাই করে ফেলেছিলেন শীলা আহমেদ। নব্বই দশকের এই অভিনেত্রীর আরেকটি পরিচয় হলো তিনি কিংবদন্তি তুল্য প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ূন।